কোথায় সুন্দরী জ্যোৎস্না ভানু? তোমাকে যে আমি সারা বাংলায় তছনছ করে খুঁজছি। আরে কোথায় গেলে তুমি? কোথায় তোমার দেখা পাচ্ছি না। আর এদিকে আমার এই মনটা যে ব্যাকুল হয়ে উঠছে, যার জন্য এত কিছু করেছি জ্যোৎস্না ভানু, যেমন করেই হোক না কেন তোমাকে আমি তোমাকে আমি হাত করতেই চাই। আর এই সুখের আনন্দে আমি এই আনন্দকে আরো আনন্দময় করতে চাই। এ কি আছিস? আমার এই কক্ষে একটু আনন্দ উল্লাসের আয়োজন করো। আমার যে আমার যে ভালো লাগছে না রে।
আমাকে কি জন্য স্মরণ করেছেন?
হ্যাঁ, তুমি জানো না, আমাকে যে এই সমস্ত রাজ্যে প্রথম যুদ্ধে আমরা যুদ্ধের ময়দানে আমরা বিজয় হয়েছি, আর সেই জন্যই তো আমার এই সমস্ত আমাদের এই বঙ্গরাজ্যের আজ একটু আনন্দ উল্লাসের আয়োজন করো। হ্যাঁ,
হ্যাঁ, আমি তাই করছি। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি চাঁদ, তুমি যে
তোমারি তোমারি তোমারি।
অন্তরে তুমি ভালোবাসা, প্রেম আর দিলাম আশা, ভালোবাসা আগে দিলাম আশা, আমাকে
যাব না। তুমি যে আমারই।
তুমি ছাড়া আমার কিছু ভালো লাগে। তুমি আছো আমার প্রাণে, ভুলে যেও না।
যাব না।
তোমাকে ছাড়া আর ভালো লাগে না। তুমি আছো আমার প্রাণে, না ছেড়ে যেও না।
বাহ, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তুমি যে আমার এই সমস্ত রাজ্যে আনন্দ উল্লাসে মেতে উঠেছিলে।
তাই বুঝি?
আর এই নাও তোমার বকশিস, ভবিষ্যতে তুমি আমার পাশে থাকবে।
ঠিক আছে।
প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। সুন্দরী জ্যোৎস্না ভানু, তোমাকে পাওয়ার আশায় যাবে মনটা ব্যাকুল হয়ে উঠছে। প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। হ্যাঁ হ্যাঁ, আমাকে যে প্রতিশোধ নিতেই হবে। তবে তবে আমি চললাম, কিন্তু যেমন করে হোক না কেন, ছলে বলে কলে কৌশলে আমি আমার এই রাজ্যের সিংহাসনটা আমি বসতে চাই।